আজকে এই ক্যারাটিন হেয়ার মাস্কটা আমি অ্যাপ্লাই করে দেখাবো যেটি কীভাবে ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করার আগে এবং পরে হেয়ারের কী কন্ডিশন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। পরিমাণ মতো এটা নিয়ে নিব, তারপর এটার সাথে একটু পানি মিক্সড করব। অল্প পরিমাণ পানি দিলে এটা টেক্সচার ভালো মতো করে ব্যবহার করা যায় আর পরিমাণে একটু কম লাগে। এটা জাস্ট পানি দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করলাম। এখন আমি হেয়ারে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো। শ্যাম্পু করার পরে একদম ভেজা চুলে, মানে হালকা ভেজা চুলে আমি এখন এটা ব্যবহার করে দেখাবো। হেয়ার রুট থেকে হেয়ার লেন্থ পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। অল্প অল্প করে সেকশন নিয়ে আপনারা ব্যবহার করবেন। এভাবে অল্প অল্প করে নিয়ে একদম অল্প অল্প চুলে সম্পূর্ণ যেন লাগে এভাবে করে ব্যবহার করতে হবে। একদম গোড়াতে ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি সবসময় একটু সাবধানের জন্য একটু দূরে রেখে তারপর ব্যবহার করি, কারণ যদি হেয়ার ফলের প্রবলেম থাকে সেক্ষেত্রে আবার রিয়্যাক্টও করতে পারে। হালকা করে মাথার উপরে লাগিয়ে ফেলছি। সম্পূর্ণ লাগানো শেষ। আমি জাস্ট হেয়ার ক্যাপটা পরানোর পরে আমি আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ওয়াশ করব। এভাবে আমি আধা ঘন্টা জাস্ট রেখে দিব। চুলটা ওয়াশ করার পর আমি হেয়ার ড্রায়ার নিয়ে শুকানোর পরে আপনাদেরকে আমি ফিনিশিংটা দেখাবো। আগে থেকে চুলটা আর একটু সিল্কি, অনেকখানিটা সিল্কি ভাব হচ্ছে এবং অনেক অনেক সিল্কি লাগছে এবং আগে থেকে কিন্তু একটু সফট হয়েছে। দেখা যাক। এটা একদম ড্রাই হওয়ার পরে চুলের অবস্থা। বলে রাখা ভালো, এই হেয়ারটা কিন্তু আসলে ক্যানভো শাইন মানে স্ট্রেটিং একটা ট্রিটমেন্ট করা ছিল। পাবেন একদম চুলটা স্মুথ হয়ে যাবে এবং খুবই সিল্কি দেখে বুঝতে পারছেন, আর চুলটা সফটও করবে। এটা অবশ্যই আপনাদেরকে আধা ঘন্টার উপরে রাখতে হবে। আমি নিজে ব্যবহার করেছিলাম এটা 15 মিনিটের মতো, সেক্ষেত্রে কিন্তু আমার হেয়ারটা এত সফট করেনি, কিন্তু আজকে প্রপার ওয়েতে আমি ব্যবহার করার পরে দেখলাম যে এটা হেয়ারকে একদম সফট করে দিবে আর একদম সিল্কি স্মুথ করে দিবে।
যারা হেয়ার স্ট্রেট করার পরে বা আপনাদের বাসায় বসে স্পা করতে চান বা ক্যারাটিন করতে চান, তারা কিন্তু এই ধরনের মাস্কগুলো ব্যবহার।